প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা আপনাদেরকে যে জায়গাটিতে নিয়ে আসছি সেটা হচ্ছে কদমতলা বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলায় একটা মার্কেটে, এই দেখেন চালু মার্কেটে দোকান বিক্রি হবে মাত্র ১৬ লক্ষ টাকায়। মাত্র ১৬ লক্ষ টাকায় ৫০ বর্গফিটের দোকান। দোকানটি তৃতীয় তলায়। দর্শক, যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি, দোকানটি তৃতীয় তলায় কদমতলা বাবুবাজার ব্রিজের পরে। এটা তিনতলাতে ১ লক্ষ টাকা যা অ্যাডভান্স দেওয়া আছে, ভাড়া আছে, সেটা আপনারা সরাসরি যে নাম্বার আছে সে নাম্বারে কল দিয়ে জানতে পারবেন। দর্শক, যোগাযোগের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি। এটা কদমতলাতে মাত্র ১৬ লক্ষ টাকায় দোকান পাচ্ছেন আপনি একটি ৫০ বর্গফুটের চালু মার্কেট। আপনারা মার্কেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সরজমিনে। তো দর্শক, যারা এই দোকান ক্রয় করতে আগ্রহ আছেন তারা সরাসরি কিনবেন এই নাম্বারে যোগাযোগ করে। তো দর্শক, এইটা বাবুবাজার ব্রিজ আপনারা সবাই চেনেন, পুরান ঢাকায়। বাবুবাজার ব্রিজ পার হলেই এই মার্কেটটা আপনার হাতে পড়বে, হাতের ডান দিকে পড়বে। তো দর্শক, এই মার্কেটটা খুব সুন্দর। ভিতরে দেখতে পাচ্ছেন এখানে পাইকারি খুচরা দুই ধরনের বেচাকেনা হচ্ছে। তো এই যে দোকানটা একদম সোজা বরাবর শেষ মাথায়, গলির একদম শেষ মাথায় যে দোকানটা রয়েছে ৫০ বর্গ ফিটের, এই দোকানটাই মূলত বিক্রি করা হবে। দাম চাওয়া হচ্ছে ১৬ লাখ টাকা, দামাদামি করার সুযোগ আছে। মাত্র ৫০ স্কোয়ার ফিট। অনেকে আছেন যে দোকান কিনে ভাড়া দিতে চান বা নিজে ব্যবসা করতে চান, তারা কিন্তু নিতে পারেন, কারণ এই এলাকাটা পাইকারি মার্কেটের জন্য বিখ্যাত। জিঞ্জিরা কাছে হওয়াতে তো সব দিক দিয়ে কিন্তু সুবিধা রয়েছে, ব্যবসায়িক ক্ষেত্রেও সুবিধা আছে। আর ভাড়া দিতে চাইলে ভাড়া বর্তমানে রানিং ভাড়া আছে, আপনি ভাড়া অবস্থাও দোকানটা ক্রয় করতে পারবেন। তো দর্শক, আমাদের কাছে আরো অন্যান্য ভিডিও রয়েছে প্রপার্টির। যারা এই ধরনের বিজ্ঞাপন আমাদের পেজে প্রচার করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি বিজ্ঞাপন প্রচার করে নিজে বিক্রি করেন নিজের প্রপার্টি। দর্শক, এটা হচ্ছে ৫০ বর্গ ফুটের প্রপার্টি, সেটা কদমতলাতে, কদমতলা বাবুবাজার ব্রিজের পার হয়ে তিনতলাতে এই দোকানটি মাত্র বিক্রি হবে ১৬ লক্ষ টাকায়। যারা ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু সহজেই এই নাম্বারে কল দিয়ে কিনতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। পরে আমরা আবার নতুন কোনো ভিডিওতে।